তৃণমূলের সব থেকে বড় খারাপ জিনিস কি জানেন তো? এরা মানুষের চক্ষু লজ্জাকে ধুইয়ে মুছিয়ে গিলিয়ে দিয়েছে। নইলে বলুন, 20 বছর মমতা ব্যানার্জির সঙ্গে তৃণমূল করে একটা ছেলে, একটা ছোকরা, একটা বুড়ো ভাম, সে দিদিমণির আঁচল ছেড়ে দাদার কোলে দোল খাচ্ছে আর বলছে আমি বিরোধী দলনেতা। এ তৃণমূলের রাজত্বে এবং এ বিজেপির রাজত্বে গোটা পশ্চিমবঙ্গে দল পরিবর্তন করা কোনো ব্যাপার না। ये तृणमूल पार्टी का जो नीति है, जो सिस्टम है, चाहे वो ममता बनर्जी हो, चाहे वो अभिषेक हो, या यहाँ पर कोई भी बैठा हुआ तृणमूल का हम लोगों का भाई बंधु हो, आप लोगों का पार्टी में सबसे बड़ा गलत काम ये किया है कि पूरा पश्चिम बंगाल को हाथ फैलाने पर मजबूर कर दिया है। হাত পেতে দিন চালানো। তৃণমূল কংগ্রেসের পার্টিটা সব থেকে বড় गुनाह ये हुआ कि पूरा पश्चिम बंगाल पर पंचायत से लेकर नवान्नो तक हर किसी को ये लोग হয় চোর নইলে সমাজ অপরাধীতে পরিণত করে দিয়েছে। पिछले 12 सालों में ये लोग 2 लाख कॉन्ट्रैक्चुअल लेबर নিযুক্তি করেছে। কন্ট্রাকচুয়াল লেবার মানে 8,000 10,000 টাকায় চাকরি। ক্রাইটেরিয়া, কোনো ক্রাইটেরিয়া নেই। কি করে চাকরি পাবে কেউ জানে না। ও কি করে না এজেন্সিতে ঢুকিয়ে দিয়েছে, ও কি করে না হসপিটালে আছে, ও কি করে না হেলথ সেন্টারে আছে, ও কি করে না কলেজে ক্যাজুয়াল আছে, ও কি করে না মিউনিসিপ্যালিটিতে কাজ করে। কিছু পেল না তো একাধিক স্কিম তৈরি করে দিয়ে এক গাদা ছেলেপুলেকে কন্ট্রাকচুয়ালে নিয়োগ করেছে 2 লাখ। চাকরির মূল শর্ত কি? কালীঘাট থেকে শুরু করে পঞ্চায়েত পর্যন্ত আমি চুরি করব, তুমি আমার সাথে চুরিতে থাকতে হবে, নইলে তোমার চাকরি নট হয়ে যাবে। পঞ্চায়েতে পৌরসভাতে যারা কাজ করছে তারা জেনে শুনে এই পশ্চিমবঙ্গের মানুষের সাথে বেইমানি করছে, করতে বাধ্য, নইলে ঘরে ভাতের হাঁড়িতে চাল ফুটবে না। করতে বাধ্য, নইলে যে কাজ আছে সেই কাজটা পাবে না। पश्चिम बंगाल में ममता बनर्जी का पार्टी का, तृणमूल कांग्रेस पार्टी का सबसे बड़ा गुनाह ये है कि हम लोगों का हाथ से रोजगार छीनकर আমাদের হাতে বন্দুক পিস্তল বোমা ধরিয়ে দিয়েছে। হয় বাইরের রাজ্যে কাজ করতে চলে যাও, আর যদি রাজ্যে থাকতে চাও তাহলে এটাই করো। 800 কোটি টাকার চুলের ব্যবসা হয় এই পূর্ব মেদিনীপুরে, 800 কোটি টাকার।
হলদিয়ার এবিজিতে, হলদিয়াতে যে বন্দর আছে, সেই বন্দরগুলোতে এই তোলাবাজ শুভেন্দু যে মমতার লাঠিয়াল হিসাবে কাজ করত, মমতার পেয়াদা হিসাবে কাজ করত, যারা নন্দীগ্রামে 1350টা বাড়ি জ্বালিয়ে দিয়েছে, 2500 কমরেডদেরকে ঘর ছাড়া করেছে, 4500 কমরেডদের বিরুদ্ধে মামলা দিয়েছে, 30টা পার্টি অফিস ভেঙে ফেলেছে, শয়ে শয়ে আমাদের কমরেডদেরকে খুন করেছে, আমাদের মা বোনেদের ইজ্জত নিয়েছে। আজকে তাদের নেতৃত্বে এরা হলদিয়ার এবিজিতে লরি নামা বন্ধ করে দিয়েছিল। কোন জাহাজ আসবে, কি মাল আনলোডিং করবে, এখান থেকে কোন মাল লোড হয়ে বাইরের রাজ্যে যাবে, বলেছে আমাকে ট্যাক্স দিতে হবে। তোলাবাজি। বাইরের কোম্পানি কেন দেবে ট্যাক্স? 2011-র আগে এই পশ্চিমবঙ্গে কাউকে তোলাবাজির ট্যাক্স আর কাটমানির ট্যাক্স দিতে হতো না। মমতা ব্যানার্জির সরকার আসার পর এরা এটা শুরু করলো। वो एबीजी ग्रुप में जो लोग काम करते थे, चाहे वो इंजीनियर हो या चाहे वो लेबर हो, যে লরি থেকে শুরু করে জাহাজ পর্যন্ত মালগুলোকে তুলে দিত, এরা সবার কানপেট্টিতে এরা পিস্তল ভিড়িয়ে দিল। ইঞ্জিনিয়ারের বউ ছেলে মেয়েকে ঘরের ভিতরে ঢুকে এরা শাঁসালো। যেমন টাটা টাটা আর বাই বাই করে চলে গেছিল সিঙ্গুর থেকে, আজকে এই রাজ্যের সরকারকে আমাদের ট্যাক্সের টাকা থেকে ফাইন দিতে হচ্ছে। ঠিক সেরকম হলদিয়ার এবিজি গ্রুপ যেদিন চলে গেল, সেদিন এই পশ্চিমবঙ্গের মাটিতে শিল্পের লাশ ফেলে দিয়েছিল। এখনো অবধি পচা দুর্গন্ধ বেরোচ্ছে, তাই দিদিমণি হিল্লি দিল্লি ঘুরছে, এই পশ্চিমবঙ্গে নতুন করে কোনো শিল্প আসছে না। প্রতি বছর শিল্প সম্মেলন হচ্ছে, কিন্তু কারখানা আসছে না। কেন? কারণ যে বন্দরগুলো ছিল সেই বন্দরগুলোকে এরা সব ধুঁকছে, আর নতুন করে দীঘাতে যে বন্দরটা তৈরি করার কথা ছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে। আমরা নদীর ওই পারে ফলতাতে আরো একটা বন্দর বানানোর চেষ্টা করছিলাম, এই তৃণমূল দাঁড়িয়ে থেকে সেই ফলতাতে বন্দরটা তৈরি করতে দেয়নি। বন্দরটা তৈরি হয়েছিল বলেই কাকটিয়া বাজার, ডিমারি বাজার, মেচেদা বাজার, পাঁশকুড়া বাজার, এ গোটা পূর্ব মেদিনীপুরের সব থেকে বড় বাজার রাধামণি বাজারগুলো চলতো। এই বন্দরগুলো বন্ধ হয়ে গেছে বলে এই বাজারগুলোতে যে ছোট দোকানি পাঁশকুড়ার চপ আর এই বাজারে বিক্রি হয় না, একে আজকে পাঁশকুড়ার নাম নিয়ে রাজ্যের অন্য অন্য জায়গায় যেতে হয়। শিল্প আছে, নদী আছে, উর্বর জমি আছে, তবু পূর্ব মেদিনীপুরের ছেলেপুলেদেরকে বাইরে কাজ করতে যেতে হয়। আজকের দিনে আপনার আর আমার এই রাজ্যের সব থেকে বড় সমস্যা হলো পরিযায়ী শ্রমিক।
ये लोग वामपंथी कैडर को, कॉमरेड को ये लोग हारमाद बोलते थे। हम लोग बोलना चाहते हैं, कॉमरेड किसको बोलता है? जो भूखे को खाना दिलाने के लिए, प्यासे को पानी दिलाने के लिए, नंगे को कपड़ा दिलाने के लिए और बेघर को घर दिलाने के लिए इनकलाब का आवाज बुलंद करता है, उसी को कॉमरेड बोलते हैं। আর যারা রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে, রাস্তায় কাটমানি তুলে, বাজারে কাটমানি তুলে, তোলাবাজি করে, বান্ধবীর খাটের তলায় টাকা রেখে, টাকা খেয়ে ভুঁড়ি বাড়িয়ে আর ঘটা করে বলে আমি লোকের টাকায় এক কাপও চা খাইনি, তাদেরকে তৃণমূল বলে। দোকান কাটা নির্লজ্জ বেহায়া এদেরকে বলে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন আমি লোকের টাকায় এক কাপ চা খাইনি, কিন্তু লরি লরি বালি ওনার পেটে মজুত আছে, লরি লরি চুরির কয়লা ওনার পেটে মজুত আছে, চাকরি বিক্রি করার টাকা ওনার পেটে মজুত আছে, এ গোটা রাজ্যের বাচ্চাদের মিড ডে মিলের থালা থেকে ডিমগুলো সব ওনার পেটে মজুত আছে। এই পশ্চিমবঙ্গের মাটিতে লোহা বালি গরু পাচারের টাকা ওনার পেটে মজুত আছে। তাই পশ্চিমবঙ্গের মাটিতে ডিওয়াইএফআই 36টা দিন পথ হেঁটে এরা শপথ করেছে 7 জানুয়ারি ব্রিগেডের মাঠ থেকে আপনার ভুঁড়ি বেড়ে যাওয়া ভুঁড়িতে হাত ভরে কি করে টাকা বের করে গরিব মানুষের হাতে পৌঁছে দিতে হয়, তার জন্য শপথ নেওয়া হবে ব্রিগেডের মাঠে। তার জন্য তৃণমূল থেকে গিয়েছে বিজেপিতে শুভেন্দু অধিকারী। কি করেছেন আপনি? চাকরি বিক্রি করেছেন। কি করেছেন আপনি? গোটা রাজ্যে সন্ত্রাসের পরিবেশ তৈরি করেছেন। কি করেছেন আপনি? মাওবাদীদের সঙ্গে সেটিং করে গোটা মেদিনীপুরের জঙ্গলমহলের রাস্তা কেটেছেন আপনি। কি করেছেন আপনি? আপনার গোয়াল ঘরটাতে ভাঙা সাইকেল রাখবার জায়গা ছিল না, সেটাতে গ্যারেজ তৈরি করে আজকে মার্সিডিজ বানিয়ে রেখেছেন কোন টাকাতে? কি করেছেন আপনি? দিনে মাওবাদী আর রাতে তৃণমূল সেজে জনসাধারণের কমিটির হাতে বাইরে থেকে আসা টাকা আর অস্ত্রকে তৈরি মজুত করে দিয়েছিলেন আপনারা। কি করেছিলেন আপনারা? নন্দীগ্রামের গাড়ুদাস পাড়াটাতে তিন তিনবার আগুন লাগিয়ে দিয়েছিলেন আপনারা। কি করেছেন আপনারা? এই গোটা পশ্চিমবঙ্গের মাটিতে সন্ত্রাস করে মানুষকে মাথা নামিয়ে বাঁচতে বাধ্য করেছিলেন আপনারা। কি করেছেন? একটা কারখানা না। क्या किए हैं आप लोग? और आपका पार्टी, जिस पार्टी में आज आप लोग हैं, इस देश का रेलवे को बेच दिए हैं, एयरलाइंस को बेच दिए हैं, एलआईसी को बेच दिए हैं, बीमा को बेच दिए हैं, पेंशनर्स का जो पैसा था वो भी अंबानी अदानी को दे दिए हैं। और जब वो लोग अपना लोन शोध नहीं कर पा रहा है, तब बैंक আজ ওদের লোনগুলোকে মুকুব করে দিচ্ছে। কি করেছেন আপনারা? গোটা দেশটাকে ভিখারিতে পরিণত করে দিয়েছেন। আর আজকের আপনার প্রধানমন্ত্রী বলছেন हम तो फकीर है, झोला उठा कर चल जाएंगे। भारतवर्ष का और पশ্চিম बंगाल का বেরোজগার নওজওয়ান ব্যারিকেড তৈরি করে দাঁড়িয়ে থাকবে, ঝোলা উঠিয়ে আপনাকে পালাতে দেবে না।